হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যেটা বলবো সেটা হচ্ছে মুখ বেঁকে যাওয়া, যার মেডিকেলি এটাকে বলা হয় বেল পলসি। অর্থাৎ এখানে যে নার্ভ আছে আমাদের মুখের, সেই মুখের নার্ভটা যদি সংক্রমিত হয়, ক্ষতিগ্রস্ত হয়, তখন মুখটা বেঁকে যায়। এবং মুখটা বেঁকে যায় হঠাৎ করেই, অনেক সময় কথা বলতে পারেন না এবং মুখটা আস্তে আস্তে বেঁকে যায়। এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে ঠিকও হয়ে যেতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে এটা ঠিক হয় না, পার্মানেন্ট একটা ব্যাপার হয়ে যায়। এবং এটা কি সংক্রমণ কি হয়, মাম্পস ভাইরাসের জন্য হতে পারে, হারপিস জোস্টারের জন্য হতে পারে, আপনার হারপিস সিমপ্লেক্স হারপিস জোস্টারের জন্য হতে পারে, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের জন্য হতে পারে, মাম্পসের জন্য হতে পারে। তাই এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু লক্ষণগুলো বললাম, কথা বলতে পারবে না, মুখটা বেঁকে যাবে এবং অনেক সময় অজ্ঞানও হয়ে যেতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী ভূমিকা নিতে পারে। এবং আমরা এরকম অসংখ্য পেশেন্ট পেয়েছি যেগুলো এরকম মুখ বেঁকে যাওয়া রোগী, তাদেরকে আমরা পুরোপুরি কিন্তু সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে সহযোগিতা করেছি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। তবে এক্ষেত্রে একটা ফিজিওথেরাপির কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কারণ এই ব্যায়ামটাও কিন্তু এই নার্ভকে সচল করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এই যে ফেসিয়াল নার্ভটা, সেটা কিন্তু সরু পথে হাড়ের মাধ্যমে কিন্তু যায়। এমনকি আমরা যে থুতু ফেলা, চোখের জল পড়া, এগুলো ওই নার্ভ নিয়ন্ত্রণ করে। স্বাভাবিকভাবেই যখন এই নার্ভটি আক্রান্ত হয় তখন কিন্তু এই থুতু ফেলা, মুখের লালা শুকিয়ে যাওয়া, চোখে জল পড়া এবং কানে কম শোনা, এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে দেখা যায়। কিন্তু যদি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করা যায় সময় মতো, তাহলে কিন্তু এইসব সমস্যাগুলো হবে না। এবং not only that, এই যে মুখ বেঁকে যাওয়ার ঘটনাটাও সুস্থ স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারে। এবং আগেই বলেছি, এক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপির একটা বিরাট ভূমিকা আছে, খাদ্য খাদকের ভূমিকা আছে। ঠান্ডা লাগানো চলবে না, গরম জলে স্নান করতে হবে, ব্যায়াম করতে হবে এবং শক্ত বিছানায় ঘুমাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সুষম খাবার, মানে actually vitamin C, vitamin B twelve এই সমৃদ্ধ খাবার এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। ডাক্তারবাবুর পরামর্শ এবং ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী যদি এই খাদ্য খাদ্যগুলো গ্রহণ করতে পারেন এবং চিকিৎসা নিতে পারেন, তাহলে মুখ বেঁকে যাওয়াটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসাটা কোনো ফ্যাক্টরি না। আমাদের হোমিওপ্যাথি ওষুধ ডান দিক হলে আলাদা, বাঁ দিক হলে আলাদা আলাদা, কস্টিকাম, ল্যাকেসিস এবং এরকম অনেক কিছু ওষুধ আমরা দিয়ে থাকি, সেগুলো অ্যাকর্ডিং টু সিমটমস এবং তার সঙ্গে সঙ্গে কারণ, লক্ষণ এবং যদি কোনোদিন প্রিভিয়াস ইনজুরির ইতিহাস থাকে তখন ওষুধটা আলাদা হয়ে যাবে। তাই সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু এক্ষেত্রে কার্যকরী ভূমিকা নেয়। আমার এই দীর্ঘ জীবনে আমি কিন্তু অসংখ্য এরকম বেল পলসি রুগী বা মুখ বেঁকে যাওয়া রুগীকে আমরা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পেরেছি। তাই আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন এবং আমরা আপনাদের পাশে আছি। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন এবং শেয়ার করে আপনারা।